হাই হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তবে আমরা এখন মানে সোশ্যাল মিডিয়াতে ভিডিও করার জন্য মানে প্রস্তুত হয়ে গেলাম যে হয়তো মানে আমরা কন্টিনিউ এখন থেকে মানে ভিডিও করে থাকবো। হয়তো শরম করতে করতে মানে এতদিন হয়তো অনেক পাস পড়ে আসলাম। তো এখন দেখতেছি যে সবাই হয়তো কন্টিনিউ ভিডিও করে থাকে। তা দেখেন আমরা কোন প্লেসে আসলাম ভিডিও করতে। অলরেডি আমরা যে জায়গায় ভিডিও করবো সে জায়গায় পৌঁছে গেছি। আর এই জায়গার প্লেসটাও আপনাদেরকে দেখাইতেছি। প্লেসটা কিন্তু একদম মানে অসাধারণ, এক কথায় বলতে গেলে মানে যে খুবই ভালো জায়গা আর কি। যে জায়গায় হয়তো একদম মানে নিরিবিলি জায়গা, যে জায়গায় হয়তো কেউ কেউ আসবো না, কেউ দেখবো না, কেউ মানে কারোর সামনে হয়তো যখন ভিডিওগুলো করি তখন যদি আশেপাশে কেউ থাকে তাহলে কিন্তু আমাদের মানে একটু ই হয় আর কি, মানে শরম শরম লাগে ফার্স্ট টাইম নে। আর সবাই যারা ভিডিও নতুন নতুন করতেছেন তারা অবশ্যই আমার মতো এরকম মানে কেরা কেরা হয়তো এরকম আমার মতো ফিলিংস হয় আর কি, সবাই একটু মানে বলবেন আর কি। আর ভিডিওটা কেরা কোন জায়গা থেকে দেখতেছেন একটু বলবেন আর কি। তারপরেও দেখেন আমাগরের জায়গায় আজকে ধানের আবাদ খালি, এই জায়গায় কিন্তু প্রচণ্ড ধানের আবাদ হয় আর বছরে একটা আবাদই হয়। আজকে দেখেন আমাগরের অঞ্চলে কি হয়ে গেছে যে বৃষ্টি না হওয়ার জন্যে ধান কিন্তু দেখেন মোটামুটি কচলে যে 10% ধান বাইরিয়ে গেছে গা, আর হয়তো 90% বাকি আছে। কিন্তু বাট বৃষ্টিরও কিন্তু এখনো মানে কোনো খোঁজ খবর নাই, মানে দেখা যায় না যে বৃষ্টি মানে বৃষ্টির কোনো ই দিশা পাওয়া যায় না, বৃষ্টি আসবে বলে মনে হয় না। যদি বৃষ্টি না আসে তাহলে কিন্তু এবার কৃষকের অনেক ক্ষতি হয়ে যাবো আর কি। যেহেতু এত মেহনত করে এত কষ্ট করে আবাদগুলো করা হয়েছিল। এ দেখেন ফাঁকা মাঠ, মাঠের মধ্যে খালি ধান চাষ বিনা অন্য কিছু নাই। আর একটা আবাদই হয় বছরে, এত যদি বৃষ্টি না হয় তাহলে ধানের কি পরিমাণ ক্ষতি হইবার পারে যারা কৃষক যারা গৃহস্থ তারাই কবার পাবো, যারা ধানের আবাদ করে আর কি। যে বৃষ্টি না হলে খেলা ধানের কি গতি হওয়ার পারে বা ধানে কি পরিমাণ, ধানটা তো মানে চিটা হয়ে যাবো বেশিরভাগ অংশ আর কি। তা যাই হোক, এখন আর করার কিছুই নাই না, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। তবে আল্লাহ মানুষের জন্য যা করে ভালোই করে। তবু আমরা মানে আসলাম আর কি যে আমার ঘরে ক্ষেতটাও ধান ক্ষেতও দেখা হয়ে যাব বা জমিটাও দেখা হয়ে যাব যে ধানগুলো কেমন হয়েছে। তারপরে হয়তো আমার ঘরে ভিডিওরও মানে একটা শুটিং হয়ে যাব আর কি এই জায়গায়। এই একটা মনোভাব নিয়ে আসছিলাম। তারপরেও তো এখন যাই দেখি আর কি যে আমরা যে ক্ষেত খোলায় যে পানি দেই, জল দেই, তো আমরা কিভাবে পানি দেই, অ্যাকচুয়ালি তেল দিয়ে দেই না কিবা করে দেই, আমরা কিন্তু অ্যাকচুয়ালি ফ্রিতে পানি দেই। তবে ফ্রিতে এমন ফ্রি না যে নদী নালার থেকে বান কাইটা দিয়ে বা মানুষে নদী নালা থেকে মানে নদীতে বান দেয় কিংবা ঝর্ণা জানির থনে পুষ্করিণী থেকে পানি টানি দেয়, কিন্তু আমাদের ওইরকম সিস্টেম না। আমাগরে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের জায়গায় কি কারেন্টে মোটর আছে, মোটর থেকেও পানি দেই আমরা। তারপরে সোলার থাকে কারো কারো। তো আমরা এই যে সোলার নিয়েছি এই জায়গায়, আমরা সোলারের থেকে আমরা কি করছি, মানে যেমন বিদ্যুৎ কালেকশন দিছি এই জায়গার থেকে দিয়ে, তারপরে হয়তো আমরা জমিতে এই জায়গা থেকে এই যে দেখেন আমরা এই জায়গা থেকে পানিগুলা আমরা সবাই মানে পাইপ নেওয়া আছে সবার ক্ষেতে এই সব জমিতেই। তো এখান থেকে কালেকশন দিয়ে এই যে এখান থেকে এই যে সামনে যে পাইপটা দেখতেছেন, এটা কিন্তু পানি উঠতেছে এটা দিয়ে, আর এটা দিয়ে পানি বাইরে গেতেছে। তো আমরা এইভাবেই জমিতে পানি দেই আর কি। তো যাই হোক, আমাদের জমিটাও দেখা হয়ে গেল, পানি কিন্তু দেওয়া হয়ে গেল। কিন্তু তবে আপনাদের এলাকায় কি এরকম ধানের আবাদ হয়? বছরে একটা আবাদ হয় আমাদের অঞ্চলে, কিন্তু আপনাদের এলাকায় কেমন হয় জানি না। তবে যে যেখানে তো এই ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন যে এই ধরনের আবাদ হয় কিনা।